কেমন আছো বন্ধুরা? আমি তো এই যে এখন তোমাদের সঙ্গে একটা মানে মনের কথা বলবো বলে আসলাম। মনে মনে ভাবছি কদিন ধরেই যে এটা একটু শেয়ার করব তোমাদের সঙ্গে। আমি তো সারাদিন যা করি টুকিটাকি, মানে যাই করি না কেন তোমাদের সঙ্গে শেয়ার করি, ভালো লাগে শেয়ার করতে। তা একটা কথা দেখো, আজকে আমি বাড়িতে না বেশিরভাগ সময়টাই একা থাকি। ওই সকাল হলে সবাই যে যার মতো কাজে চলে যায়, সবাই সবার মতো ব্যস্ত থাকে, আমি তো একাই থাকি। আমার একা থাকতে থাকতে না খুব ভালো লাগতো না একটু, মানে মনের মধ্যে নানান রকম দুশ্চিন্তা, বাজে চিন্তা, মানে শুয়ে বসে সময় কাটতো না, ভালো লাগে না, ভালো লাগতো না। তা একদিন মনে মনে ভাবলাম যে দেখি না, সবাই ফেসবুক ইউটিউব করে তো এগুলো করে সময় কাটাচ্ছে, মানে তারপরে সফলতা যদি আসে তাহলে তো তখন একটা কিছু তখন ভালো লাগবে। তা এইটা ভেবে আমি হচ্ছে দিয়ে মনে মনে ভাবলাম যে তাহলে ফেসবুকেই ভিডিও দিই। রান্নার ভিডিও থেকেই শুরু করেছিলাম, এখন সব রকমই দিচ্ছি, কেননা শুধু রান্না দেখতে তোমাদের ভালো লাগবে না, একঘেয়ে লাগবে। তার জন্য সব রকমই মানে আমার লাইফস্টাইল যা সারাদিন করি, যা খাওয়া দাওয়া করি, রান্নাবান্না করি বা যা কিছুই করি না কেন তোমাদের সঙ্গে শেয়ার করি, সেগুলোই তুলে ধরি। তা হচ্ছে এইভাবে করছি, ইউটিউবেও দিচ্ছি, ইউটিউবে আমার ভিডিও আছে, দেখো সবাই। আর দিচ্ছি তো ভালো লাগছে। যাই হোক, মানে এটা করে সময়ও কেটে যাচ্ছে, আর সেই দুশ্চিন্তা বাজে চিন্তা করার টাইম পাচ্ছি না। তা হচ্ছে ফলোয়ার্স একদম বাড়ছে না, ভিডিও তো করছি, ভিডিও করছি, অনেক কিছু করছি, কিন্তু ছবি টবিও ছাড়ছি, ফলোয়ার্স বাড়ছে, হবে আস্তে আস্তে ফলোয়ার্স হবে, ভিউজ হবে আস্তে আস্তে, সময় তো লাগবে বলো। এই দেখো যারা ফেসবুক থেকে ইউটিউব থেকে অনেক ইনকাম করছে, মানে অনেক প্রচুর টাকা পাচ্ছে, তারা কিন্তু দুদিন একদিনের জন্য নয়, তারা দীর্ঘ 7 বছর 8 বছর, কেউ 10 বছরও করছে। কেননা আমি যখন 18 সালে ফেসবুক মানে ইয়ে করেছিলাম, ওপেন করেছিলাম, তখন যাদের ভিডিও দেখতাম তারা কিন্তু আজ সফল। সেই জন্য ধৈর্য রাখতে হবে, ধৈর্য রেখে করতে হবে। তা আমিও এটা করে মানে সময়টা কেটে যাচ্ছে, ভালো লাগছে। আর বাজে চিন্তা করা বা বাইরে এখানে যাব সেখানে যাব ঘুরতে যাব এইসব চিন্তাও করতে হচ্ছে না, সময় কেটে যাচ্ছে, ভালো লাগছে, করছি। তা তোমাদের আশীর্বাদ পেলে আরও এগিয়ে যেতে চাই, ঠিক আছে? তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আর আমার ভিডিওগুলো দেখো।
ঠিক আছে, এইটুকুই বলার ছিল। ঠিক আছে, ভালো থেকো সবাই, সাবধানে থেকো। দেখা হবে আর একটা অন্য ভিডিওতে। ঠিক আছে, আজকের মতো টাটা।